এই হলো পরের দিন সকালবেলা, মানে পরের দিন সকাল বলতে হলো আজকে মেহমান আসবে না, তার পরের দিন আসবে, তার জন্য আমার সব প্রিপারেশন শুরু হয়ে যাবে। মা বাজার আনা, সেগুলো সব গোছানো, এটা হলো আজকের দিন সকালে। তো খালা যেহেতু চলে আসছে, খালাকে বললাম আপনি আমার মাথায় একটু তেল দিয়ে দেন, ভালো করে তেল দিব, অনেকদিন ধরে মাথায় তেল দেওয়া হয় না। অন্ধকার ঘর রেখেছিলাম যেহেতু আমার ছোট ছেলে ঘুমাচ্ছে, খালাকে দিয়ে তেল টেল দিয়ে এখন আমি কাটাকাটিতে চলে আসলাম। এখন যেটা করতে একটু পাট শাক নিয়ে নিলাম। তো পাট শাকটা খালা বেছে দিয়েছিল, সে পাট শাকটা আমরা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর খালাকে দিয়ে আমি সবজি কাটাচ্ছি, বলছি আপনি এগুলো কেটে দেন। এই ফাঁকে কিন্তু আমাদের সব হয়ে গেছে, আমরা নাস্তা করে ফেলছি। আসলে সবকিছু ভিডিওতে ধারণ করা সম্ভব হয় না। তো খালাগুলো কাটাকাটি করতে করতে হঠাৎ করে মনে হলো আমি যে কালকে রাত্রে যে খাবারগুলো আমি বানিয়েছিলাম সেগুলো আমি ডিপে রেখে দিয়েছি, আমার একটু মনে ছিল না সেটাকে নর্মালে রাখতে, মানে ডিপ করে তারপর সেটাকে আমি কিন্তু ফ্রোজেন করে রেখে দিই, কিন্তু পুরোটাই ডিপ হয়ে গেছিলো। ভাবলাম এখন কি আমি এটা ছুটাতে পারবো কিনা, তো দেখি যে আসলে কিছুই হয় না, যেগুলো ডিপ করে রেখে দিয়েছিলাম টান দেওয়ার সাথে সাথে সবগুলো উঠে গেছে আর খুবই সফটলি ভালো হয়েছিলাম যে এটা হবে কিনা। তো এরকম করতে করতে আমার সবগুলো প্যাকেজিং করা হয়ে গেছে। একটা প্যাকেট ভরে নিয়েছিলাম আর এরকম একটা বক্সে যে আমার এক প্যাকেট আর এরকম একটা বক্স ভরে গিয়েছে। তো মাশাআল্লাহ আমার 30-35 জন মেহমান থাকলো, আমার এখান থেকে অনেকগুলো নাস্তা হয়ে যাবে। আমি যেহেতু ডেজার্ট আইটেম অনেকগুলো করবো, খাবার অনেকগুলো করবো, দেখবেন বেশি খাবার যখন করবেন তখন আপনার মেহমানদের পেট এমনিতে ভরে যায়। তো আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে তেলাপিয়া মাছ দিয়ে, ঝিঙ্গা দিয়ে আর দুন্দুল দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি, পাঙ্গাস মাছ দিয়ে। আজকে এগুলো তাড়াতাড়ি করে ফেলছি, কারণ আজকে আমি একটু টঙ্গী বাজার যাবো, আমার কিছু কেনাকাটা আছে, ঘর সাজানো লাগবে, যার জন্য করে ফেলবো। তো আমার মাখা মাখা তরকারিগুলো কিন্তু মাশাআল্লাহ হয়ে গেছে। মাখা মাখা তরকারি পাঙ্গাস মাছ রান্না করলাম, ধনিয়া পাতা না দিলে কিন্তু হয়ই না। দুন্দুল দিয়ে পাঙ্গাস মাছ তরকারি রান্না করলাম আর ঝিঙ্গা দিয়ে তেলাপিয়া মাছ রান্না করলাম। দুইটা কিন্তু সেম সবজি, তাই না? আর আমার ছেলেদের কিন্তু খাওয়াবো। আপনাদের ভাইয়াকে খাওয়ার পর জিজ্ঞেস করবো যে কোনটা কোন তরকারি, দেখি সে বলতে পারে কিনা। সে কিন্তু দুন্দুল কোনটা ঝিঙ্গা কোনটা এখনো বলতে পারে না, কারণ আমার দুন্দুলটা খুবই পছন্দ, তাই আপনাদের ভাইয়া নিয়ে এসে। আর এই হলো পাট শাক, সেই পাট শাক ভাজি এখন চড়াই দিচ্ছি। পাট শাক কিন্তু যদি আমার বাবার বাড়িতে কিন্তু চিকন চিকন করে পলে পলে খায়, কিন্তু এখানে কিন্তু তা না, এখানে আস্তে আস্তে করে খায়। আপনাদের ভাইয়া চিকন করে চায় না, কারণ সে ছোটকাল থেকে যেটা খেয়েছে সেটাই তো সে খাবে, তাই না? তো যাই হোক, সমস্ত কাজটা শেষ করে আমি তো দুপুর টুপুর হয়ে গেছে, সাথে সাথে ছেলেকে নিয়ে বের হয়ে গেলাম একটু বাজারের উদ্দেশ্যে। দেখি কিছু ফুল টুল কিনতে পারি কিনা। তো এখানে এসে দেখি ফুলের যে দাম আর ফুলের যে বাহার, বাপরে বাপ! আমি তো মনে করছি যে ঈদের পর হয়তো বা অত ফুলের দাম বাড়বে না আর দাম কম নেবে, কিন্তু এসে দেখি ভাইরে ভাই প্রচন্ড পরিমাণ ফুলের দাম, ফুলের দাম কমেই না, এত পরিমাণ ফুলের দাম বেড়েছে। আসলে ভাবতে গেলে অবাক লাগে যে কি রেখে কি কেনাকাটা করব আমরা, এত দাম কেন সমস্ত জিনিসের। কিছু করার নাই, কিন্তু তো হবে, তাই না? কিছু করার নাই, যে দাম বেশি হলো আমার সেটা নিতেই হবে। এই ফুলের ঝাড়গুলো দেখেছিলাম, এরকম খেজুর পাতার ঝাড়গুলো, খেজুর পাতা গুলো আসলে কেমন লাগে জানি না। পর ভাবলাম যে এটা না নিয়ে তো একটা ফুলের তোড়া নিব, আর এখান থেকে ঝুলানো নিব, এই ব্লু কালার ঝুলানো ফুলটা নিব। ফুলটা আমার কাছে অনেক ভালো লাগতো, এটা যদি ঘরে দিই মনে হয় সুন্দর লাগে, দোকানে যা দেখি তাই ভালো লাগে। এইভাবে আমি কিন্তু ফুলগুলো নিয়ে নিলাম, দেখলাম ফুলগুলো, এই ফুলটা নিলাম। আর আমার ছোট ছেলে এখানে বসে সে খেলা করবে। আর এই ধানের ছড়া দেখে আমার খুবই ভালো লাগছে, যে ধানের ছড়াটা এখন নিলে মনে হয় যে আমি একটু ভাইরাল হয়ে যাবে ধানের ছড়াটা। আর ধানের ছড়াটা দেখে মনে হয় পুরাই রিয়েল, প্লাস্টিক তো প্লাস্টিকে ধরতে গেলে পুরাই প্লাস্টিক ধরা পড়ে, আর ধানটা মনে হচ্ছে হাতে লাগলে বাজবে, কিন্তু ওইরকম কিছু না। ফিনিশিংটা খুবই সুন্দর ছিল। আমার ছোট ছেলে তো এখান থেকে দেখে সে এইটা নেবে ওইটা নেবে, কিন্তু ওরা যে দাম চায় প্রচন্ড পরিমাণ দাম চায়। ধানের ছড়া 700 থেকে 800 টাকা চাচ্ছে, এরা নাকি এবার অনেক বেশি ধানের ছড়া বিক্রি করছে। আমার ছেলে এখন এখান থেকে ঘুরিয়ে নিবে, ওকে যেখান থেকে নিয়ে যায় সেখান থেকে নড়ানো সম্ভবই হচ্ছে না, বলছে কত কিছু করে যখন চলে যায়। তারপর সেখান থেকে আসার পর এখন চলে আসলাম এখানে কিছু কেনাকাটা। আসার পর দেখি আচারগুলো, ছোটকাল কার কার মনে আছে এরকম আচারগুলো খেয়েছেন, এখন সেই আচারগুলো খাবে। এখান থেকে এক প্যাকেট আচার নিয়ে নিলাম। সবকিছু শেষ করে বাড়ি চলে আসলাম, কারণ এত কেনাকাটা ছিল যে সব ভিডিও মেক করা সম্ভব ছিল না। ছোট ছেলে হাত ধরা সবকিছু কাজ করা একটু অন্যরকম ছিল। মাগরিবের আজান দিয়েছে, আপনার ভাইয়া বারবার কি বাসায় আসছো কিনা, আমি মাংস আর মাছ কিনে পাঠাইছি, এরকম বড় বড় চিংড়ি মাছ আপনাদের ভাইয়া পাঠাইছে, সেটাকে এখন করতে হবে। খালাকে বলছি শুধু মাথাটা কেটে মাথা থেকে ময়লাটা পরিষ্কার করে পাঠায় ফেলে দেন। আর এটাকে আমি খালা কিন্তু আসার পর দেখি যে আমি দুই একটা চিংড়ি মাছ কেটে ফেলছিলাম, তারপর খালা আসছে আর কি। খালা আসলে কিন্তু আমার অনেকটা কাজে সাহায্য হয়, কারণ একটা হেল্পিং হ্যান্ড না থাকলে কখনো কাজে আগানো যায় না, কখনো আমরা কাউকে খাওয়াতে পারি না। তো আমার সবকিছু কাটাকাটি করে ফেললো। চিংড়ি মাছটা আমি প্রসেসিং করে রাখলাম, যেহেতু আমি আজকে আর ফ্রিজে উঠাবো না, সবগুলো মাখিয়ে মাখিয়ে রেখে দিব। তো এই হলো আমার জিরা বাটা। আমি জিরাটাকে ভালো করে খালাকে বলছি আমার সমস্ত ময় মশলা ভালো করে বেটে দেন, এগুলো বেটে তারপর আমি আজকে পরে রেখে দেবো, যেহেতু কালকে সকালে আমার বাসায় মেহমান আসবে, আমার এগুলো রাতে রাতে সব কমপ্লিট করতে হবে। তো আমি সবকিছু করে দেন আমি কাজ করে শুরু করে দিলাম। খালা আমার সমস্ত কাজ গুছায় দিল, এখন তাকে আমার ছেড়ে দিতে হবে, সে ছেড়ে চলে গেছে। এখন আমি মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি, মাংসগুলো কষায় রাখবো, রোস্টগুলো ভেজে রাখবো, চিংড়ি মাছটাকে আমি প্রসেসিং করে দিব, যেন সকালে আমার কাজ করতে অনেকটা সুবিধা হয়ে যায়। আর রাত্রে ডেজার্ট আইটেম একটু দুধ লাউ রান্না করে দিব, যে সকালে এটা ঠান্ডা ঠান্ডা হয়, এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেকটা মজা লাগে। ডেজার্ট আইটেম কিন্তু আসলে ঝালের পর একটু ডেজার্ট আইটেম না হলে হয় না। মাংসটা মোটামুটি মাংসটা আমি এরকম বড় একটা পাতিলে চড়াই দিলাম, 5 কেজি মাংস 30-35 জন মানুষ, আমার কিন্তু মোটামুটি অনেকটা হয়ে যাবে। আর চিংড়িটাকে আমি ভালো করে মাখাই আমি চিংড়িটাকে এখন একটু হালকা করে ভেজে রেখে দিই। হালকা করে ভেজে রেখে দিলে দেখা যায় চিংড়ির টেস্টটা কিন্তু একটু ভালো লাগবে। আর যদি এখন রান্না করে ফেলি সব পরের দিন সকালে সেটাকে বাসি বাসি মনে হবে, তাই এটাকে বাসি করা যাবে না, এটাকে হালকা করে ভেজে। তো এই যে দেখেন আমি হালকা করে অনেকগুলো চিংড়ি এভাবে আমি স্টিক ঢুকিয়ে ঢুকিয়ে এটাকে ভেজে দিলাম। আর স্টিক ঢুকালে আপনার চিংড়ির সাইজটা কত বড় সেটা কিন্তু বোঝা যায়। আর অনেকে দেখছি চিংড়ির মাথা সহ মানে চিংড়ির যে হাত পা নেই সেগুলো আমার কাছে ভালো লাগে না, ছোট লোক ছোট লোক মনে হয়, যেহেতু খেতে পারবে না কেন আমি সেটা নিতে যাবো। আমার এখানে ফাইনালি অনেকগুলো চিংড়ি হয়ে গেছে। আর এই দিকটা দিয়ে আমার গরুর মাংসটা কষানো হয়ে গেছে, কত সুন্দর একটা কালার, একটু আলুও দিয়ে দিয়েছিলাম, কালারটা কিন্তু সে দারুণ। আর মাংসের যত কষাবেন তত কিন্তু মাংসটা মজা হয়, মাংস কষানোর মধ্যে মাংসের টেস্ট বেড়ে যায়। আমার মাংসটা মাশাআল্লাহ কষা হয়ে গেছে।
আর এভাবে কিন্তু আমি এখন রেখে দিতে পারি। এভাবে রেখে দিই, পরের দিন সকালে যদি আমি একটু গরম পানি দিয়ে দিই, আমার মাংস তরকারিটা কিন্তু অনেকটাই হয়ে যাবে। তো আমার মাংসটা কিন্তু এখানে মোটামুটি মাংসটা হয়ে গেছে। এখন মাংসটা নামিয়ে এখন অন্য কাজে চলে যাব। অন্য কাজ বলতে সেটা হলো মুরগির রোস্টটাকে ভেজে ফেলবো। মুরগির রোস্টটাকে মাখিয়ে আমি আদা রসুন টক দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম যেন কোনো প্রকার গন্ধ না আসে। তো এটাকে মাখানোর পর আমি এখন এটাকে খুব সুন্দর করে ভেজে রেখে দিই। ভাজাটা কিন্তু কড়া করে ভাজবো না, একদম নর্মাল করে ভেজে রেখে দিব, যেন পরবর্তীতে আমি খুব সুন্দর করে আবার কষাতে পারি। কারণ কড়া করে ভাজলে কিন্তু আমার পুরাই পুড়ে যাবে, পরের দিন সকালে আর হবে না। তো আজকের মতো এখানে, আমি আর পুরো ভিডিওটা দেখাতে পারছি না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার মেহমান পার্টিতে অবশ্যই আপনারা সবাই সেই ভিডিওটি দেখার জন্য চোখ রাখবেন।